সকল সৌদি প্রবাসীদের Qiwa অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা আছে, এমনকি পাসওয়ার্ডটি সঠিক থাকার পরও আমরা যখন লগ ইন করতে যাই লগ ইন হচ্ছে না। তাই নতুন নিয়মে কিভাবে Qiwa অ্যাকাউন্টটি লগ ইন করবেন চলুন দেখে আসি। আর ভিডিওটি অবশ্যই সেভ করে রাখবেন, যখন প্রয়োজন হয় দেখে দেখে কাজটা করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি একটা ব্রাউজার ওপেন করে রেখেছি। ওপেন করার পরে আপনারা লিখবেন Qiwa log in. আমার এখানে Qiwa log in দেখাচ্ছে, আমি Qiwa লগ ইনের উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে প্রথম যে লিঙ্কটি দেখা যাচ্ছে এই লিঙ্কটির উপর আপনারা ট্যাপ করে দিবেন। লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। এই পেজটিতে আসার পরে প্রথমে আকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখবেন আপনাদের Qiwa অ্যাকাউন্টটি লগ ইন হয় কিনা। আমি একটু দেখছি। দেখেন আমি এবার বসিয়ে দিয়ে আমি লগ ইনের উপর ট্যাপ করে দিলাম। লগ ইনের উপর ট্যাপ করে দেওয়ার পর আমাকে এইরকম দেখাচ্ছে। আমি আবার ট্যাপ করে দিই। আবার ট্যাপ করে দেওয়ার পরে দেখেন কোনো কিছু দেখাচ্ছে না, এরকম দেখাচ্ছে। এরকম যদি হয় তাহলে আপনি একটু স্ক্রল ডাউন করে চলে যাবেন। নিচে যাওয়ার পর দেখবেন এখানে লেখা আছে লগ ইন উইথ নাফাদ, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর আপনাদেরকে এই পেজটিতে নিয়ে আসবে। এখানে আবার আকামা নাম্বারটি বসিয়ে দিবেন, বসিয়ে কন্টিনিউ উইথ নাফাদ এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আপনাদেরকে এই পেজটিতে নিয়ে আসবে। আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে দেখেন এখানে একটা কোড দেখা যাচ্ছে। আপনাদের অন্যরকম একটা কোড থাকতে পারে, কোডটা অবশ্যই নোট করে রাখবেন অথবা মনে রাখবেন। তারপর আমি এখান থেকে বাইর হয়ে যাব। আমি সম্পূর্ণ বাইর হয়ে গিয়ে আমি কি করবো, নাফাজ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে দেখেন এখানে অ্যাকসেপ্ট দেখাচ্ছে, আমি অ্যাকসেপ্টে ট্যাপ করে দিলাম। তারপরে আমি ওখানে দেখেছিলাম ফিফটি ফাইভ, ফিফটি ফাইভের উপর ট্যাপ করে দিব। ফিফটি ফাইভের উপর ট্যাপ করে দিয়ে আমি নাফাদের একটা পাসওয়ার্ড আছে সিক্স ডিজিটের, সেটি দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে আমার এটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেল। আপনাদের নাফাদ অ্যাপ্লিকেশনটি আপনার অবশ্যই প্রথমে লগ ইন করে রাখতে হবে, তারপরে আপনার এইভাবে কাজটা করবেন। তারপর আমি এখান থেকে আবার বাইরে হয়ে যাব। বাইরে হয়ে গিয়ে আমি কি করব, এখানে দেখেন ফিফটি ফাইভ দেখা যাচ্ছে, আমি এখানে নিচে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমার অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। দেখেন এইরকম ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে দেখাচ্ছে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, আমি এই অ্যারোতে ট্যাপ করে দিব। এই অ্যারোতে ট্যাপ করে দেওয়ার পর আবার এই পেজটিতে নিয়ে আসলো। এখানে ক্লোজ দেখাচ্ছে, ক্লোজে ট্যাপ করে দিলাম। ক্লোজে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার এই Qiwa অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এইভাবে আপনারা Qiwa অ্যাকাউন্টটি নতুন নিয়মে লগ ইন করতে পারবেন। এই হলো Qiwa অ্যাকাউন্টটি লগ ইন করার নতুন প্রসেস। আর এই Qiwa অ্যাকাউন্টটি আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। দেখে অবশ্যই আপনারা সেভ করে রাখবেন অথবা টাইমলাইন শেয়ার করে রাখবেন, যখন প্রয়োজন হয় দেখে দেখে কাজটা করতে পারবেন। আর ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।